আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ডেন্টাল ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ডেন্টাল ভর্তি তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 24শে ডিসেম্বর 2024 রাত 7টায়। তো মূলত তোমাদের যে ভর্তি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে A to Z আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশে বলা হয়েছে bds ডেন্টাল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি আবেদন শুরু হবে 29শে ডিসেম্বর 2024 থেকে মঙ্গলবার 24শে ডিসেম্বর। সংশ্লিষ্ট ওয়েবসাইটে এই সূত্রটি জানা গেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ডেন্টাল যে পিডিএফটি ফাইল রয়েছে তো সেটি এখন দেখব। তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে 24/12/2024। তো 2024-25 শিক্ষাবর্ষের bds কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি সরকারি ও বেসরকারি dental college, medical college, dental institute সমূহের জন্য প্রযোজ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা কিভাবে আবেদন করবে? তো তোমাদের হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে তোমাকে টাইপ করতে হবে dgme.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু তুমি নিজে নিজে এই আবেদনটি করে নিতে পারবে। তো অনলাইন আবেদন শুরুর তারিখ তো 29/12/2024 সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। অনলাইন আবেদন শেষ তারিখ 20/1/2025 সোমবার রাত 11টা 59 পর্যন্ত কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 21/1/2025 রাত 11টা 59 পর্যন্ত। তো প্রবেশপত্র ডাউনলোড পূর্ব রঙিন প্রিন্ট করার তারিখ হচ্ছে 23/2 অর্থাৎ ফেব্রুয়ারি 2025 তারিখে কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। 23 থেকে 25 তারিখ 5/2/2025 মঙ্গলবার পর্যন্ত কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে? আপনাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি হচ্ছে 28/2 অর্থাৎ ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু সকাল 10টা থেকে 11টা পর্যন্ত আপনাদের ডেন্টাল পরীক্ষাটি হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।